আপনারা যদি বাংলাদেশকে নিয়ে খেলার চেষ্টা করেন, আমরাও সেভেন নিয়ে খেলবো। আমাদের ভাষায় স্পষ্ট, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আপনার দেশের সংখ্যালঘুদের দিকে নজর দেন, আপনি আপনার দেশের জনগণের অধিকার তাদের দিকে নজর দেন, বাংলাদেশ নিয়ে আপনাদের ভাবতে হবে না।
আওয়ামী লীগ সরকার সবসময় দিল্লির দালালি করে গিয়েছে।
ভারত আমাদেরকে দখল করতে চায়, আমরা তাদেরকে বলে দিতে চাই, বইবাড়ির কথা মনে রাখবা, আমাদের বিজেপি সীমান্তে কিভাবে তোমাদের উন্মাদ মাতাল বিএসএফ কে রুখে দিয়েছিল।
ভারত সরকারের যে নরেন্দ্র মোদী ক্ষমতায় আছেন, সেই নরেন্দ্র মোদী কি বাংলাদেশের বন্ধুত্ব রক্ষা করেছেন? যে ফ্যাসিবাদ খুনি হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া হয়, সেই ভারত সরকারকে, সেই দেশকে আমরা বাংলাদেশের বন্ধু মনে করি না। তার ফলশ্রুতিতে আমরা দেখতে পাই, তার প্রেসক্রিপশনে তাদের মদতপুষ্ট ফ্যাসিবাদ হাসিনা যখন বাংলাদেশের ক্ষমতা থেকে পতন ঘটেছে, তখনই ভারত সরকার পাগল হয়ে গিয়েছে। তার ফলস্বরূপ ভারতে আমাদের দূতাবাসে হামলা করে এর মাধ্যমে প্রমাণিত হয় বাংলাদেশ গত সতেরো বছর ভারতের নীল নকশা বাস্তবায়ন করে গেছে। এই ফ্যাসিবাদ হাসিনা।
ভারতের সাথে সম্পর্ক হবে চোখে চোখ রেখে। আপনি অর্ডার করবেন আর আমরা চোখ বুজে দাদা দাদা করবো, এটা চলবে না।